এখন পর্যন্ত আমরা টিউশন হয়তো বা আগামী দিন হতেও পারে ত্রিপুরার সরকারের একটা তো দেখুন বাংলাদেশের এখন বর্তমান যা অবস্থা কোন অবস্থায় সেটা মানা যায় না ওখানে যারা সংখ্যালঘু যারা আছেন তাদের উপর যেভাবে অত্যাচার প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি মানে কমানবিক আমি এবং আমি আশা করি যে আমার যা যারা সংখ্যালঘু যারা আছেন তাদের প্রটেকশনে আমি দাবি জানাই এবং বাংলাদেশে এখন যারা সরকার চালাচ্ছে তাদের উচিত তাদের যে স্বাধীনতা সেটা যেন না হয় স্যার পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিজেপির যিনি রয়েছেন বা বিরোধী দল নেতা বিভিন্ন সীমান্ত বন্ধ করে দেওয়ার দুঃ দিয়েছে রাজ্য বেশ কয়েকটি জায়গায় সীমান্ত বন্ধ হয়েছে এই প্রসঙ্গে আপনার কি প্রতিক্রিয়া না অলরেডি তো আমি যেদিন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে সেই সেদিন থেকে আমি অলরেডি বিএসএফ ডিজিবি এবং অন্যান্য সংস্থা ওনাদের সাথে আমি কথা বলেছি যে কোনো অবস্থায় যেন বাংলাদেশ থেকে ত্রিপুরা ভিতর কেউ ঢুকতে না পারে সেই দিক দিয়ে আমি নির্দেশ দিয়েছি এবং আমি দিল্লির সাথেও আমি কথা বলেছি এবং ওখানকার যে হালও কি করছে সেটা আমি টাইম টু টাইম আমি জানাচ্ছি এবং সেইভাবে আমরা ওপর নির্দেশ আছি কি করতে হবে এবং সেই দিশায় কাজ করছি না আমি বলছিলাম আমদানি রপ্তানি বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এবং এখন পর্যন্ত আমরা টিউশন নিইনি হয়তোবা আগামী দিন হতেও পারে